৫৯ দিন বয়সের যে রেডি পুলেট গুলো আছে, ৫টা মুরগি মানে দিনে কয় টাকা করে খাইতে পারে?
এখন বর্তমানে
কোনো মা যদি কিনতে চায়, মুরগিগুলোর জাত কি?
কাজের বাচ্চা জি 2400 নিয়ে এসেছি।
কতগুলো আনছে? ১১টা কাজের সেটা। ভ্যাকসিন কয়টা দিচ্ছে?
আজকে একটা ভ্যাকসিন আছে, 100% ডিম দেওয়ার সম্ভাবনা রয়েছে। দেনার মালিক আল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে মোবারকবাদ দিয়ে শুরু করছি। দর্শক, আজকে Halim Agro ফার্মে এখানে ৫৯ দিনের রেডি পুলেট মুরগি আছে, এই মুরগিগুলো বিক্রি হবে। মুরগিগুলো যদি আপনারা কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন। দর্শক, যদি আপনি আমার এই চ্যানেলের নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দর্শক চলুন আমরা সরাসরি খামারির কাছে যাব যিনি এই মুরগিগুলো পালন করে থাকেন, এবং এর দাম এবং এর ভ্যাকসিন সম্পর্কে সকল বিষয় আমরা শুনবো। তো দর্শক চলুন আমরা সরাসরি এখন খামারির কাছে। আসসালামু আলাইকুম ভাই, এখানে আপনার কতগুলো মুরগি?
ওয়ালাইকুম সালাম। এখানে আমার আছে 24।
মুরগিগুলো কি করবেন, বিক্রির জন্য না এমনিতে আপনার শেডে উঠানোর?
আমি অনায়াসে আমি আমার সেটার জন্য আমি তুলে থাকি সবগুলো যে ব্যাচগুলো। আর যখন আমার পুলেটের কোনো চাহিদা থাকে, আমার বাংলাদেশে অনেক জেলায় আমি অনেক পুলেট দিয়ে দিয়েছি। এখন বর্তমানে এমন অবস্থা হয়ে গেছে, পুলেট আমার একটা ব্যবসা পরিণত হয়ে গেছে। তো এই কারণে আমি পুলেটগুলো বিক্রি করার জন্য উদ্যোগ নিচ্ছি। যদি কোনো আমার নতুন অথবা পুরাতন খামারি অথবা কেউ যদি নিতে চায়, তাহলে আমি আজকে ৫৯ দিনের বয়স আমার রানিং চলছে, এই বয়সের থেকে বাচ্চাটা আমি বিক্রি করে দিতে পারি।
আপনি যেহেতু এই ৫৯ দিনে যদি আপনি বিক্রি করবেন, এটা আপনি আরো এর থেকে বড় করেও তো আপনি বিক্রি করতে পারেন। এত ছোট বাচ্চা মুরগিগুলো পুলেটগুলো কিসের জন্য করবেন?
এই কারণে বিক্রি করার জন্য আমি তৈরি করছি। বিভিন্ন খামারি আমাকে প্রশ্ন করে যে আমরা ৬০ দিন অথবা ৭০ দিন অথবা ৫০ দিন অথবা ১০০ দিন অথবা ৯৫ দিন অথবা ১১০ দিন, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন আমাকে কল করে থাকে, আমার সাথে যোগাযোগ করে থাকে। এই কারণে আমি ওনার এই বয়সটা ছেড়ে দিতে পারি আর কি। আর যদি উনি যদি বলে যে না, আপনার কাছে মুরগিটা এখনো আছে, আমি ১১০ দিনের মধ্যে আমি নিব, আপনি আমাকে ১১০ দিনে দিবেন বাইর করে, আমি ১১০ দিনে দেবো। কিন্তু বয়স যেটা হয়েছে এটা আমি বলে দিলাম ৫৯ দিন বয়স হয়েছে। ১১০ দিন অথবা ১০০ দিন অথবা ৯৫ দিন বয়স, যে কোনো বয়সে উনি আমাকে এগ্রিমেন্ট করে রাখতে পারে অথবা বায়না করে রাখতে পারে, তাহলে আমি ওনাকে পুষে দিতে পারবো পরবর্তী।
এই মুরগিগুলোর জাত কি?
কাজের বাচ্চা জি, এটা আমি ২৪০০ নিয়ে এসেছিলাম।
কাজের বাচ্চা কতগুলো আনছিলেন এই শেডের জন্য?
এটা এই সেটের জন্য ২৪০০।
২৪০০। আপনার কি কাজের একটা শেডই আছে বর্তমানে?
না না না, কাজের সেট আছে, আবার আরো ১১টা সেট আছে।
১১টা কাজের শেড আছে, তাতে একই বয়সে সবগুলোই না
জি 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 জি। না না না, এই যে আমি একটু কিছুক্ষণ আগে বললাম যে ৭০ দিন, ৮০ দিন, ৯০ দিন, ১১০ দিন, ১১০ দিন পর্যন্ত আমি দিয়ে থাকি।
কাজের জিরো বাচ্চাগুলো আনছেন? কাজীটাই কেন আনছেন আপনি?
আমি বেশিরভাগ কাজ এটা পালন করি, কারণ ভ্যাকসিনটা শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, এই কারণে ওনার সাথে কাজে আমি সবসময় একটু বেশিরভাগ লালন পালন করে থাকি।
৫৯ দিন বয়সের এই মুরগিগুলো আপনি ভ্যাকসিন কয়টা দিয়ে যাবো?
ভ্যাকসিনের যে মতো আমি ৫৯ দিনের বয়সের মধ্যে আমি এই যাবত ৬টা দেওয়া হয়েছে। আমার আজকে একটা ভ্যাকসিন আছে, এটা রোদের তাপমাত্রা একটু বেশি, এটা একটু রোদের তাপমাত্রা কমলে সন্ধ্যা অথবা সন্ধ্যার দিকে এটা পুশিং করা হবে আর কি।
এই মুরগিগুলো যারা কিনে বাড়িতে শখের বয়সে মুরগিগুলো পালন করবে, তা আপনি কিভাবে নিশ্চিত হচ্ছেন যে তারা মুরগিগুলো পরিপূর্ণভাবে ডিম পাবে?
এটা পরিপূর্ণভাবে ডিম হবে এই কারণে যে আমি যে নার্সিংটা করেছি, আমি যে ওনাকে যে ছোটবেলা থেকে যে একদিনের বাচ্চা থেকে জিরো করে যে আজকে ৫৯ দিন বয়স হয়েছে, একে যে প্রক্রিয়া ভাবে নার্সিং করা হয়েছে, যে প্রক্রিয়া ভ্যাকসিন করা হয়েছে, যে প্রক্রিয়া যেখানে যা লাগে ওটা প্রয়োগ করা যথেষ্ট পরিমাণ দেওয়া হয়েছে। এই কারণে আমি মনে করি ১০০ থেকে ১০০ ডিমের প্রোডাকশনটা এটা অনায়াসে চলে আসবে। এই কারণে চলে আসবে, আমার বোর্ডিং এর যেটা এখতিয়ার ছিল, যে পরিমাণে তাপমাত্রা ছিল, যে পরিমাণে ভ্যাকসিন দেওয়ার কথা ছিল, যে পরিমাণে এটাকে নার্সিং করার কথা ছিল, সেটা সম্পূর্ণরূপে একদম অনায়াসে ওকে করা হয়েছে। এই কারণে এটা আমাদের ১০০% ডিম দেওয়ার সম্ভাবনা রয়েছে। দেনার মালিক আল্লাহ, রসুলুল্লাহ হলাম আমরা পরিশ্রম দিব, সেটা উপর আল্লাহ দিবেন।
কোনো ভাই বা কোনো আপা বা কোনো মা যদি এই ভিডিওগুলো দেখে যদি মুরগি ক্রয় করতে চায়, কিনতে চায় বাড়িতে পালন করার জন্য শখের বয়সে, তো সেক্ষেত্রে ৫টা মুরগির আপনার খরচ কিরকম হতে পারে?
৫ থেকে ১০, ১৫, ২০টা মুরগি আমরা দিতে চাই না, এই কারণে চাই না, খুব ঝামেলা হয়ে যায়, যানবাহনের দিক দিয়ে ঝামেলা হয়ে যায়, এই কারণে দিতে চাই না। আর তারপরে যেহেতু ওনারা যদি নিতে চায় তাহলে যেহেতু আমার ব্যবসা আমি দিতে পারি আর কি, যদি ঝামেলা হয়। তা আমরা হাজার হাজার দ্বারা বিক্রি করি, সম্ভাবনা বড় বড় ফার্মে বড় বড় প্রজেক্টে আমরা এটা দিয়ে থাকি।
আপনার এই ৫৯ দিন বয়সের যে রেডি পুলেট গুলো আছে, ৫টা মুরগি দিনে কয় টাকা করে খাইতে পারে?
এখন বর্তমানে খাচ্ছে ৫ টাকা ৫.৫ টাকার মতো দিনে আসতেছে, খাইতেছে পার পিস মুরগি খাচ্ছে।
দিনে খাচ্ছে, মানে পার পিস মুরগি খাচ্ছে, পার পিস মুরগি খাচ্ছে।
জি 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 জি।
যাই হোক ভাই, আপনি এই যে মুরগিগুলো যে বিক্রি করবেন ৫৯ দিন বয়সের, এর প্রাইস গুলো যদি একটু বলতেন আমার দর্শকদের যারা মুরগি ক্রয় করতে চাচ্ছে বা কিনতে চাচ্ছে তাদেরকে যদি একটু বলতেন।
যারা নতুন অথবা পুরাতন যারা খামারি আছেন, যারা অবশ্য বাইরে থেকে ভাবছেন যে আমি এই বয়সে মুরগি কিনতে চাচ্ছি, তারা আমাদের সাথে ফোন দিয়ে যোগাযোগ করলে আপনি অনায়াসে রেটটা জানতে পারবেন। কিন্তু জানতে পারবেন এই কারণে বাচ্চার সংকট হওয়ার কারণে রেটটা একটু আগের চেয়ে ঊর্ধ্বগতিতে হয়েছে। তা আগের চেয়ে ঊর্ধ্বগতি হয়ে গেছে, তারপরে আমি নিচ্ছি না। যেহেতু ব্যবসা আমাদের যারা সততা ব্যবসা করে তারা সৎভাবেই করে। আমি চাচ্ছি যে আলাপ আলোচনার মাধ্যমে ওনার সাথে করে নেওয়া যাবে।
তো ধন্যবাদ ভাই, অনেক সুন্দর সুন্দর পরামর্শ দিচ্ছেন। যারা আমার নতুন দর্শক আছে, যারা প্রবাস থেকে ভিডিওগুলো দেখে, তারা শখের বয়সে মুরগি পালন করতে চাচ্ছে, দেশে এসে খামার করতে চাচ্ছে এবং উদ্যোক্তা হতে চাচ্ছে, তাদেরকে সুন্দর পরামর্শ দিচ্ছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দর্শক, এখানে আমরা সরাসরি খামারির কাছে শুনলাম উনি মুরগিগুলো বিক্রি করবেন। তো আপনারা যদি মুরগি কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। দর্শক, যদি আপনি খামারি হতে চান, মুরগি পালন শিখতে চান, এখানে হোম ডেলিভারির মাধ্যমে মুরগি আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হবে এবং আপনাকে মুরগি পালন শিখিয়ে দেওয়া হবে, আপনি মুরগি কিভাবে পালন করতে হয়, কিভাবে ভ্যাকসিন দিতে হয়, কিভাবে খাদ্য দিতে হয়, কিভাবে নার্সিং করতে হয়, সকল বিষয়ে আমরা এখান থেকে শিখিয়ে দিয়ে থাকি। তো দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। দর্শক, যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।